আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা সাদাকাতা ইল্লা আন যহরি গিনান। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করব, তা হলো সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর কোন কোন ব্যক্তির উপর ওয়াজিব এবং কোন সময় ওয়াজিব? আমরা দেখি ইসলামের সম্পর্কে কি বলে। সদকাতুল ফিতর ওই সমস্ত ব্যক্তির উপর ওয়াজিব, প্রত্যেক মুসলমান, আকেল, বালেগ এবং যে ব্যক্তি ঈদের দিন নেশাব পরিমাণ মালের মালিক হবে, যা শরীয়তের দৃষ্টিতে 52.5 তোলা রূপা, অর্থাৎ বর্তমান মার্কেট রেট 70 থেকে 75 হাজার টাকা অর্থ নগদ যদি থাকে, প্রয়োজনীয়, তার প্রয়োজন ব্যতীত এবং ঋণ মুক্ত এরকম যদি হয় ওই দিন, তাহলে তার উপরে সদকাতুল ফিতর ওয়াজিব। কোনো গরিব ব্যক্তির উপরে সদকাতুল ফিতর ওয়াজিব নয়। ওই দিন যদি সে নেশাব পরিমাণ মালের মালিক হয়, জাকাত দেওয়ার সামর্থ্য থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে সদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। সুতরাং যে ব্যক্তি ঈদের দিন নেশাব পরিমাণ মালের মালিক না হয়, তার উপরে সদকাতুল ফিতর ওয়াজিব নয়। কিন্তু কোনো গরিব ব্যক্তি যদি, যার উপরে সদকাতুল ফিতর ওয়াজিব নয়, এমন ব্যক্তি যদি সে সদকাতুল ফিতর আদায় করে, তাহলে কোনো সমস্যা নেই, তাহলে সওয়াব হবে। এবং কোনো পিতা যদি তার ছেলের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করে, তাহলেও সওয়াব হবে, কোনো সমস্যা নেই। যা আমরা দেখতে পারি বিভিন্ন ফতোয়ার কিতাব থেকে, তানবীরুল আবসার, নুরুল ইজাহ, ফতোয়া তাতারখানিয়া এবং কিতাবুন নাওয়াজিল এবং আরও বিভিন্ন ফতোয়ার কিতাবেতে রয়েছে, যা আমরা বুঝতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুক এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।